আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগত হাসনাবাদ IT চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব ইসলামের প্রথম মুয়াজ্জিন হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এর অনন্য সাহস, ঈমান ও আজানের হৃদয় কাঁপানো ইতিহাস। হজরত বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন ইথিওপিয়ান দাস। তিনি মক্কার কুরাইশদের অত্যাচারের শিকার ছিলেন, কিন্তু ইসলামের আলো যখন তার অন্তরে প্রবেশ করে তখন তিনি দাসত্বের শৃঙ্খল ভেঙে আল্লাহর একত্বে বিশ্বাসী হয়ে ওঠেন। মক্কার কাফেররা তাকে ইসলাম ত্যাগ করতে বাধ্য করার জন্য ভয়ানক নির্যাতন চালায়। একদিন মরুভূমির জ্বলন্ত বালির ওপর তাকে ফেলে রাখা হয়। তার বুকের ওপর বিশাল পাথর রাখা হয়। চারপাশের লোকজন তাকে ইসলাম ছেড়ে দিতে বলে, কিন্তু তিনি বারবার উচ্চারণ করতে থাকেন আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক। এই দৃশ্য দেখে অনেক মুসলমানের চোখে পানি চলে আসে আর কাফেররা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। কিন্তু বিলাল রাদিয়াল্লাহু আনহু কখনোই ঈমান থেকে সরে আসেননি। শেষ পর্যন্ত হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার স্বাধীনতা কিনে তাকে মুক্ত করেন। মুক্ত হওয়ার পরও বিলাল রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে দূরে যাননি। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ আজানের ইতিহাস। হিজরতের পর যখন মদিনায় মুসলমানদের জন্য নামাজের সময় ঘোষণা করার প্রয়োজন হল, তখন স্বপ্নের মাধ্যমে আজানের নির্দেশ আসে। আর তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহুকে প্রথম মুয়াজ্জিন হিসেবে মনোনীত করেন। মদিনার আকাশে যখন প্রথমবার হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এর কণ্ঠে আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনিত হয়, তখন মানুষের হৃদয় কেঁপে ওঠে। ইসলামী ইতিহাসে সেটাই ছিল প্রথম আজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালের কণ্ঠ শুনে এতটাই আবেগাপ্লুত হতেন যে তাকে মসজিদের মিনারে দাঁড় করিয়ে আজান দেওয়ার দায়িত্ব দিয়ে দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু আর মদিনায় থাকতে পারছিলেন না, কারণ মসজিদের মিনারে দাঁড়ালে তার মনে হতো যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও জীবিত আছেন। সেই আবেগে তিনি আজান বন্ধ করে দেন। তবে একদিন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর অনুরোধে তিনি আবার আজান দেন। পুরো মদিনা কেঁদে ওঠে, মানুষের চোখে পানি চলে আসে। আজান যেন তাদের হৃদয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি ফিরিয়ে আনে। হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এর আজান শুধু একটি ডাকার শব্দ নয়, এটি সাহস, ঈমান এবং ভালোবাসার প্রতীক। তার গল্প আজও কোটি কোটি মুসলমানের হৃদয়ে চিরজাগরুক হয়ে আছে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং হাসনাবাদ IT চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আগামী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ।